রুহুল কবির রিজভী সাহেব, আপনারা যদি সাপ মেরে সাপের লেজ রেখে দেন তাহলে মনে রাখবেন আপনাদের কপালেও দুঃখ আছে।
দেখেন সাধারণ মানুষ কি বলে।
বিএনপির ভিতরে কিছু খামাখা বুদ্ধিজীবী আছে, এদেরকে বাধ্যতামূলক অবসর দিয়ে ওই তাবলীগ জামাত বা 40 দিনের চিল্লায় পাঠান, ওখানে তবজি দিবে যেন পরকালের প্রস্তুতি নেই।
সঠিক বলছেন, ঠিক। আপনার কথায় আমার সহমত ভাই,
তাহলে বিএনপির জন্য ভালো, দেশের জন্য ভালো, জনগণের জন্য ভালো।
সঠিক বলছেন আপনি।
ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই স্লোগানকে বুকে ধারণ করে রাজনীতির আরেকটা নতুন যুগ শুরু করুন। আমি আগেও বলেছি, বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভালোবাসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের উপরে নির্ভর করে।
ঠিক
বাংলাদেশের মানুষ বিএনপিকে ভালোবাসে খালেদা জিয়ার আপোষহীন নীতি আর নজিরবিহীন ত্যাগের কারণে। তাহলে আজকে কোন নেতার জন্য তো মানুষ বিএনপি করে না, কোন খামাখা বুদ্ধিজীবীর জন্য তো মানুষ বিএনপি করে না। বিএনপির এক দায়িত্ববান নেতা রুহুল কবির রিজভী সাহেব জামাতকে নিয়ে তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন। এই যে রুহুল কবির রিজভী সাহেব একজন বর্ষিয়ান নেতা বিএনপির, উনার কাছ থেকে জাতি এই বক্তব্য আশা করে না। রুহুল কবির রিজভী বলেছে জামাত রক্কারা পার্টি।
ঠিক বলছেন
রুহুল কবির রিজভী বলেছে জামাত ইসলাম মুনাফেক।
ভাই, একটা সঠিক কথাই বলছে ভাই, সঠিক কথা বলছে।
রুহুল কবির রিজভী সাহেব, আপনারা যদি সাপ মেরে সাপের লেজ রেখে দেন তাহলে মনে রাখবেন আপনাদের কপালেও দুঃখ আছে।
তাবলিগে পাঠা উচিত তাদের।
আজকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে যেখানে আওয়ামী লীগ এবং ভারতীয় দালালদেরকে আমরা শায়েস্তা করে ঘুরে দাঁড়াবো, সেখানে যদি এখন জামাত বিএনপি মারামারি করে তাহলে তো তৃতীয় পক্ষই সুযোগ নিবে। জামাত বিএনপি যদি এভাবে রেশারেশি করে তাহলে তো রাষ্ট্রদ্রোহী শত্রুরা গোলা পানিতে মাছ শিকার করবে, এটা খুবই স্বাভাবিক। আমি রুহুল কবির রিজভীকে বলবো, ভাই আপনি অনেক সিনিয়র নেতা, দয়া করে ওবায়দুল কাদেরের ভূমিকায় অবতীর্ণ হবেন না।
গুড ভাই, অনেক ভালো কথা বলছে ভাই, কথাগুলো শুনে অনেক ভালো লাগলো।
রুহুল কবির রিজভী সাহেব বঙ্গভবন থেকে যখন বঙ্গবন্ধুর ছবি নামাইছে আপনার কলিজায় আঘাত লাগে।
ঠিকই বলছে।
ওই রিজভী সাহেব যদি এখন জামাত বা অন্য দল বলে আপনি ভারতীয় রয়ের আছেন, তাহলে ব্যাপারটা কেমন হবে? রিজভী সাহেব, আপনাকে যদি অন্য কোনো দল বলে যে আপনি ভারতীয় রয়ের সাথে যোগসোগ রাখছেন, অতএব কাদা ছোড়াছুড়ি করবেন না। রিজভী সাহেব, মির্জা ফখরুল একটা বক্তব্য দিয়েছে যে জামাত ইসলাম এখন আমাদের চাইতে আরো স্মার্ট আধুনিক। আপনি কি ফখরুলের বক্তব্য শুনেন নাই? আপনি জামাতের পিছনে লাগবেন না। ওবায়দুল কাদের আওয়ামী লীগের বড় নেতা ছিল, লাস্টে কাউয়া কাদের উপাধি পাইছে। রুহুল কবির রিজভী, আপনি বিএনপির বড় নেতা।